নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে জানব মানুষের মৃত্যুর পর তার দেহ সৎকার কেন করা হয়।
তো
বন্ধুরা, সৃষ্টির শুরুতেই যখন পৃথিবীতে মানুষ বাস করতে শুরু করে তখন তারা জন্ম ও জীবনের আনন্দ উপভোগ করলেও মৃত্যুকে নিয়ে ছিল অসচেতন। যখন কেউ মারা যেত তখন তার দেহ ঘরে রেখে দেওয়া হতো।
পরিবারের
পরিবারের লোকেরা ভাবত হয়তো সে আবার জেগে উঠবে, প্রাণ ফিরে পাবে। কিন্তু মৃতদেহ ধীরে ধীরে পচে দুর্গন্ধ ছড়াতে লাগল, রোগব্যাধি ছড়িয়ে পড়ল চারিদিকে। শিশু, বৃদ্ধ, যুবা কারোই রক্ষা ছিল না। এই পরিস্থিতিতে পৃথিবীর মানুষ আশ্রয় চাইল দেবতাদের। তারা প্রার্থনা করল যেন দেবতারা এই রহস্যময় মৃত্যুর পরবর্তী করণীয় সম্পর্কে কোনো দিক নির্দেশনা দেন। মানুষের কান্না, কষ্ট ও প্রার্থনা পৌঁছালো ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের দরবারে। ত্রিদেব তখন দেবসভা আহ্বান করলেন। সভায় উপস্থিতি ছিলেন অগ্নিদেব, বায়ুদেব, বরুণ, যম, চন্দ্র ও সূর্য। ব্রহ্মা বললেন, মানুষ আমাদের সৃষ্ট সন্তান, তাদের মৃত্যু অনিবার্য, কিন্তু মৃত্যুর পর তার দেহের যে পরিণতি তার সঠিক পথ না থাকায় তারা ভোগান্তিতে পড়েছে। এই সমস্যার সমাধান করতে হবে। বিষ্ণু বললেন, শরীর গঠিত হয়েছে পঞ্চভূত দ্বারা, পৃথিবী, জল, বায়ু, আগুন এবং আকাশ। মৃত্যুর পর এই শরীরকে আবার প্রকৃতিতে ফিরিয়ে দিতে হবে, তবেই দেহ সম্পূর্ণ চক্র শেষ করে প্রকৃতিতে মিশে যাবে এবং আত্মা হবে মুক্ত। তখন মহেশ্বর শিব বললেন, এই রূপান্তরের জন্য চাই বিশুদ্ধ একটি মাধ্যম। আগুন সেই মাধ্যম যা সব কিছু শুদ্ধ করে দিতে পারে। ব্রহ্মা তখন অগ্নিদেবকে আহ্বান করে বললেন, হে অগ্নি, তুমি পবিত্রতা ও রূপান্তরের প্রতীক। মানুষের মৃত্যুর পর তাদের দেহকে তুমি গ্রহণ করবে এবং তা পঞ্চভূতে বিলীন করে দেবে। এইভাবে আত্মা মুক্তি পাবে আর সমাজ থাকবে রোগ ও অপবিত্রতা থেকে মুক্ত। অগ্নিদেব সম্মতি জানিয়ে বললেন, আমি আগুন, আমি পবিত্রতার প্রতীক। মৃত্যুর পর যে দেহ আমার কাছে অর্পিত হবে আমি তাকে শুদ্ধ করে তার উপাদানগুলোকে প্রকৃতিতে ফিরিয়ে দেব। আত্মা যাবে যমলোকে বা স্বর্গে তার কর্ম অনুসারে। এই সিদ্ধান্তে যমদেবতাও সন্তুষ্ট হলেন। তিনি বললেন, আমি আত্মাকে নিয়ে যাব তার গন্তব্যে, কিন্তু যদি দেহ মাটিতে পড়ে থাকে, অপবিত্র হয়, তবে আত্মাও বিভ্রান্ত, তার যাত্রা বাধাগ্রস্ত হয়।
হয়।
তাই অগ্নিদাহের মাধ্যমে সৎকার অবশ্যই প্রয়োজন। এরপর পৃথিবীতে প্রথম মৃত্যু ঘটে এক ঋষির, নাম তার ঋষি মেধা। তিনি ছিলেন মহাজ্ঞানী, তপস্বী এবং ব্রহ্মজ্ঞ। তার মৃত্যু হলে দেবতারা মানুষকে শিক্ষা দিতে আসেন। ব্রহ্মা, অগ্নি ও যমের উপস্থিতিতে তার দেহ গঙ্গার জলে স্নান করিয়ে পবিত্র কাষ্ঠে শায়িত করে অগ্নিদেবের হাতে অর্পণ করা হয়। সে সময় আকাশে বাজ পড়ে, বাতাস স্তব্ধ হয়ে যায়, আকাশ থেকে ফুল বর্ষণ হয়। তার আত্মা মুক্ত হয়ে ঊর্ধ্বলোকে যাত্রা করে। মানুষ বিস্মিত হয়, বিমুগ্ধ হয়। তারা বুঝতে পারে দেহ সৎকার শুধুই দাহ নয়, এটি আত্মাকে সম্মানের সঙ্গে বিদায় দেওয়া, প্রকৃতির প্রতি দায় শোধ করা এবং আত্মার মুক্তি নিশ্চিত করার এক পবিত্র কর্ম। তো দর্শক বন্ধুরা, তোমরা বুঝতেই পারলে যে মানুষের মৃত্যুর পর তার মৃতদেহ সৎকার কেন করা হয়।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.